আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হলো পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের দিনটা আনন্দের দিন, আজকের দিনটা অনেক খুশির দিন। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি। আজকে আমাদের প্রবাসী জীবনে এই দিনটা অনেক আনন্দের দিন। সবার জন্যই বছরের একটা দিন হলো দুইটা ঈদের দিন। আজকে আমরা প্রবাসীরা এই ঈদের দিনেও ডিউটি করতেছি মালয়েশিয়াতে। আমি এখন বর্তমান আছি মালয়েশিয়াতে। আপনারা পিছের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন, আমি এখন আছি বর্তমান মালয়েশিয়াতে। আর এই ঈদের দিনে কত শত শত প্রবাসীরা ডিউটি করে। অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে এই ঈদের দিনে কোন ভাই এবং কোন প্রবাসী ভাইয়েরা ডিউটি করতেছেন দেশে কিংবা বিদেশে। অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাইবেন। আসলে প্রবাসীদের জন্য কোনো ঈদ নাই, প্রবাসীদের জন্য কোনো আনন্দ নাই, কারণ আমাদের প্রতিটা দিন, আমাদের প্রতিটা মিনিট সবভাবে সমানভাবে চলে। আমাদের কোনো ঈদ নেই। আজকে যদি আমাদের ঈদ আনন্দ থাকতো, অবশ্যই আমরা আনন্দ এবং ফুর্তি করতাম, কারণ আমাদের ঈদের দিনও ডিউটি করতে হয়। এটাই স্বাভাবিক, এটাই প্রবাসীদের জীবন। এই যে এখন বর্তমানে আমি আছি মালয়েশিয়াতে, আর এখানে আমাদের অফিস, এখানে কাজ চলতেছে, আর আমরা এই অফিসে আছি। এখানে অনেক লোকেরা রঙের কাজ করে, আমি আপনাদেরকে দেখাবো যে তারা ঈদের দিনও রঙের কাজ করে। এই যে দেখতে পারতেছেন, তারা আজকে ঈদের দিন তারা কিন্তু কাজ করতেছে, কারণ তারাই হলো প্রবাসী, তাদের জীবনটা এভাবেই কাটে। কিছু করার না ভাই, প্রবাসীদের জীবন এভাবেই চলে।